আসসালামু আলাইকুম দর্শক। দর্শক দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকেই শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমাদের আজকের ভিডিও শুরু করছি। দর্শক ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের একটি পোনার পুকুরে আজকে আমরা জাল টানতেছি। দর্শক এটা আমার একটা পোনার পুকুর। এই পুকুরটা এক বিঘা এবং এই পুকুরটার গভীরতা আছে দশ ফিট। তো এই দশ ফিট গভীরতার পুকুরে আমরা কিছু পোনা স্টক করে রেখেছি। এটার ভিতরে স্টক করে রাখা হয়েছে টাইটকেনি মাছ, বা কেউ বলেন রায়কর, কেউ বলেন আয়কর, কেউ বলেন রায়েক, মানে এক এক অঞ্চলে মাছটা এক এক নামে পরিচিত। বেসিক্যালি এই মাছটা বাটা মাছের মতো দেখতে এবং মাঝখানে যে কালো একটা দাগ থাকে এবং বাজারে অনেক উচ্চ মূল্যের একটি মাছ। তো দর্শক এই টাইটকেনি মাছের যে গ্রোথের পারফরমেন্সের ব্যাপারটা, সেটা হচ্ছে যে টাইটকেনি মাছটা যদি আসলে নতুন মাছ হয়, এই বছরের মাছটা এই বছর ছাড়া হয়, তাহলে একটু যদি মাছের ঘনত্ব পুকুরে বেশি থাকে তাহলে খুব একটা আর বড় হতে চায় না। সেই ক্ষেত্রে আমরা যেটা করি যে এরকম ছোট ছোট পুকুরে এনে আমরা মাছগুলোকে এইভাবে স্টক করে চাপে রেখে দিই। হ্যাঁ, তো ধরেন এই বছর আষাঢ়, শ্রাবণ, বৈশাখ, জ্যৈষ্ঠ মাসে যদি চাপে রাখি, আগামী বছর ফাল্গুন চৈত্র মাসে সেই মাছটাকে আমরা আবার ফাইনাল কালচারে দিয়ে দিই। এরকম এক বছর স্টক করে রাখার পরে চাষে দিলেই কেবল মাছটার গ্রোথ ভালো হয় এবং মাছটা দেখতেও সুন্দর হয়। কেননা নতুন মাছটা এবং পুরাতন মাছটাই দুইটা মাছের যে আউটলুকিংয়ের একটা ব্যাপার কিছুটা হলেও পার্থক্য আছে। আর দর্শক এরকম ছোট ছোট পুকুর আমার অনেকগুলাই আছে। এগুলা কোনোটাতে আমি নদীর রেণু করি, কোনোটাতে একটু বড় সাইজের পোনা করি, কোনোটাতে ছোট পোনা করি এবং সেই পোনাগুলো নিয়ে আমি এক একর, দুই একর, তিন একর এবং বিভিন্ন জায়গায় চাষ করি। আর এই পুকুরটাতে টাইটকেনি মাছের পোনা যেহেতু চাপে রাখা হয়েছে, একটু বেশি পরিমাণে যাতে প্রাকৃতিক খাদ্য জমা হয়ে পুকুরে যাতে কোনো ধরনের গ্যাস বা অ্যামোনিয়া না হতে পারে, সেই জন্য এটার ভিতরে আমরা অল্প পরিমাণে ষাট থেকে সত্তরটা গত বছর নদীর যে নতুন যে রেণু ছিল, ধরেন গত আষাঢ় মাসের দিকে দেখতে পাচ্ছেন যে চারটাই কে সরি পঞ্চাশটা ষাটটাই কেজি এই সাইজের অল্প কিছু কাতলা মাছ দিয়ে রেখেছিলাম, যাতে ফাইটোপ্লাঙ্কটনগুলোকে খেয়ে পুকুরটাকে ফ্রেশ রাখতে পারে। এই ইয়ে করে এই চাপাও চাপ উপর চাপাও। সেই কাতলা মাছগুলো দর্শক প্রায় কেজি কেজি সাইজ এবং এক কেজির উপরে হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। মানে নতুন পোনা থেকে যে এত দ্রুত এত বড় হওয়া সম্ভব এটা আসলে ভাবলেই অবাক লাগে। এটাই আসলে নদীর মাছের স্পেশালিটি। এবং পুকুরের তলায় যাতে গ্যাস জমা না হয়, অ্যামোনিয়া না হতে পারে। সমীর ভাই ওই এই কাতলা মাছটা ধরো, অ্যামোনিয়া গ্যাস ট্যাস জমা না হতে পারে, এই জন্য আমরা অল্প পরিমাণে, খুবই অল্প পরিমাণে কিছু কালিবাউস মাছ দিয়ে রেখেছিলাম, সেগুলো নদীর ছিল। আর এই ছোট মাছের ভিতরে বড় মাছ দেওয়া আসলে ঠিক না, কিন্তু আমরা বেসিক্যালি যে কারণে দিয়েছিলাম, যে আমাদের দেওয়ার উদ্দেশ্য ছিল যে পুকুরে যে অতিরিক্ত খাদ্য হলে যেন এরা খেয়ে যেন এটাকে সাবার করে পুকুরটা পরিবেশটা ভালো রাখতে পারে। এবং দর্শক আমার ধারণা ছিল যে এই মাছগুলো জিরো থেকে ধরেন পঞ্চাশটা ষাটটা একশোটা কেজি থেকে হয়তো এই চাপের ভিতরে থাকলে হয়তো আটটা দশটা বা পনেরোটা কেজি আসবে, কিন্তু এইরকম যে কেজি কেজি হয়ে যাবে এটা আসলে আমি কখনো কল্পনাই করি নাই। তো আল্লাহর অশেষ মেহেরবানিতে নদীর মাছে খুবই ভালো গ্রোথ হয়েছে। তো দর্শক আমরা ভিডিও আকারে আপনাদেরকে আমাদের চাপের পোনাগুলো দেখাচ্ছি এবং এটার ভিতরে অল্প কিছু নদীর যে নতুন পোনা একশো লাইনের সেটা অল্প কিছু দেওয়া হয়েছিল, আপনাদেরকে দেখাচ্ছি মাছের সাইজ এবং আউটলুকিং, মাছের চেহারা এগুলো দেখাচ্ছি।
যখন তোমার আপনার তোমার তল বেরিয়ে গেল, তল বেরিয়ে গেল, তুমি কেমন দোস্ত?
ধরো ধরো।
দর্শক অর্ধেকটা তিন ভাগের এক ভাগ পোনা চাপাইছি এখানে। এই পুকুরটাতে এক লক্ষ সাতত্রিশ হাজার টাইটকেনি মাছ, এই কটা পোনা আনেন তো ভাই? এক লক্ষ সাতত্রিশ হাজার টাইটকেনি মাছের পোনা রাখছি আমরা।
পাতার মাছ সব।
তো
নে আমি পাতলাল।
দর্শক এই দেখেন টাইটকেনি মাছের পোনা, অরিজিনাল টাইটকেনি মাছের পোনা।
জালে পরে
প্রত্যেকটা মাছের মাঝেই অল্প অল্প দাগ আছে, আসলে খুব ডেন্সিটিতে ছিল এই জন্য দাগটা ওইভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু চাষে যাওয়ার সাথে সাথে সব মাছে আসলে দাগ চলে আসবে।
পাতিল নামিয়ে দাও, বড় মাছ তুলে। ওই খন ভাই নামিয়ে দাও।
আর এইখানে এক কেজি সাইজের যে কাতলা মাছ আছে এবং কয়েকটা গ্রাস কাপ মাছ আছে, এগুলো আমাদের যে গতকালকে প্রজেক্টে দেখেছেন আপনারা মাছ দিয়েছি, ওই প্রজেক্টে কিছু মাছ শর্ট আছে, ওই পুকুরটাতে ট্রান্সফার করে নিয়ে যাচ্ছি, ওইখানটাতে চাষে দিব এই মাছগুলো।
পানি দাও, দিয়ে বড় মাছ তুল দাও।
দর্শক এই পুকুরটাতে আমরা পাঁচ ছয়টা গ্রাস কাপ মাছ রেখেছিলাম যেন খুদি প্যানা ট্যানা টাইপের কোনো কিছু আসলে এখানে তৈরি হতে না পারে, এই কারণে হ্যাঁ দিয়ে দাও, এই কারণে অবশ্যই এখানে রাখা হয়েছিল। এগুলো রাখার উদ্দেশ্য হচ্ছে যে খুদি প্যানা হলে এরা সুন্দরভাবে যেন ছেঁকে ছেঁকে খেয়ে ফেলতে পারে, এই কারণে আসলে। কাতলা মাছ গুইনা দিও কয়টা, মাশাল্লাহ পনেরোটা কেজির বেশি হয়েছে, ভালো।
বড় মাছ হালাই না।
হুম, গুলো মাছ কমায় নেন ভাই আসলে, রাইট। এই কয়েকটা কালীবস আছে শুনুন ভাই, এগুলা যে কটা উঠছে দিয়ে দিও।
মাছ আনতে কম দুর্বল হয়ে যায়।
আচ্ছা যাক, পরের দিন পাবো, এটা সমস্যা না।
ছাব্বিশ।
আর সাইড
তবে পোনা নষ্ট হয় না, যা দিছি তাই আছে, তাই না কোন ভাই? পোনার কোয়ালিটি ভালো তো। এই যে জালের ভিতর চাপা আছে, এগুলো কেউ সমস্যা হবে নাকি?
না,
খবরদার, এই পোনা নষ্ট করা যাবে না। এই মাছ দিয়ে চাষ করতে হবে সব পুকুরে।
আর তাই এই গ্লাসটা
মাশাআল্লাহ। এগুলো আমাদের নদীর কাতলা মাছ। কাতলা মাছের যে সুন্দর চেহারা, মানে দেখলেই আসলে ভালো লাগে। আমার অনেক খরচ হয়, অনেক বেশি এক্সপেন্সিভ আমার এই নদীর পোনা দিয়ে চাষ ব্যবস্থাপনা। তারপরও আমি আসলে এই একটা কারণেই শুধু করি যে এদের রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, এবং নদীর পোনা যেটা সব থেকে স্পেশালিটি যে দেখতে অনেক সুন্দর মাছগুলো বড় হওয়ার পরে, এবং মাছগুলা যেমন সুন্দর দেখতে, দেখতে সুন্দর হওয়ার কারণে কিন্তু বাজারেও একটু দামটা ভালো পাওয়া যায়। আর রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি হওয়ার কারণে সারা বছরই দেখা যায় যে এদের আসলে রোগ বালাই হয় না। আর পাতিলে রাখতেছে এগুলা দুই কেজি আড়াই কেজি সাইজের গ্রাস কাপ মাছ। এইখানে অল্প কয়েকটা গ্রাস কাপ মাছ রাখা হয়েছিল যেন পুকুরে খুদি পানা টানা সব খেয়ে পুকুরটাকে পরিষ্কার রাখতে পারে, এই জন্য। কিন্তু অল্প দিনেই আসলে এই সাত আট মাসেই অনেক বড় বড় হয়ে গিয়েছে। দু একটা কালীবস থাকলে ধরে রেখো। পাও নাই, চলে গেছে। অরিজিনাল কালীবস না, একটু দাও তো, সে দাও তো, দাও দাও দাও। দর্শক এটা দেখেন অরিজিনাল কালীবাউস, নদীর পোনা থেকে করা অরিজিনাল যে কালীবাউস, সেই কালীবাউস মাছ। এটা নতুন পোনা থেকে খুবই ছোট সাইজের, ধরেন কেজিতে চার পাঁচ হাজার হবে।
এগুলো
এ হে চলে গেল। এই সাইজের মাছ দিয়েছিলাম কয়েকটা, অল্প কয়েকশো মাছ হয়তো দিয়েছিলাম, কিন্তু কালীবাউসটা আপনারা জানেন যে জালে খুব একটা আসে না, কিন্তু এখানে হয়তো কয়েকটা মাছ আসছে।
একদম ভাই ও গামছা নিয়ে সঙ্গে
দর্শক এটা দেখেন টাইটকেনি মাছের পোনা, একটু
ওই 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 কাতল কাতল দাও ধরি ধরি
একটু খেয়াল করে যদি দেখেন, এর মাঝখানে দেখেন একটা দাগ আছে।
তুই পড়াশোনা আমি না।
দাঁড়াও দাঁড়াও।
মাছগুলো অনেক চটপটে, সহজে ধরলে শুধু লাফালাফি করে। দেখেন দর্শক, এটার মাঝখানে দেখেন কালো একটা দাগের মতো আছে এখান দিয়ে। এটা আসলে এই মাছটার স্পেশালিটি এবং উচ্চ বাজার মূল্যের মাছ। এই বছর আমরা অনেক দামে মাছগুলো বিক্রি করেছি, বিশ হাজার, একুশ হাজার, বাইশ হাজার টাকা পর্যন্ত এই বছর আমরা মন বিক্রি করেছি। আর এটার ভিতরে পোনার ভিতরে কয়েকটা কোয়ালিটি আছে।
সেটা হচ্ছে যে দর্শক, কিছু পোনা আছে অরিজিনাল এবং কিছু পোনা আছে যে ক্রস ব্রিডিং করা। সেই পোনাগুলো কিন্তু আসলে বড় হওয়ার পরে দেখতে বাটা মাছের মতো লাগে, একদম অরিজিনাল লাগে না, এই জন্য সেই মাছগুলোর দাম কম। আর আমি যে পোনা দেখাচ্ছি, এইটা একটা কথা বলি যে আমি কিন্তু পোনার ব্যবসা করি না, কেউ আবার এটা ভাববেন না যেন আমি পোনা বিক্রি করি, আমাকে আবার পোনার জন্য ফোন টোন দিবেন না।
ওই
হ্যাঁ, পোনার ব্যবসা আমি কখনো করি না, আর আমার আপাতত করার আসলে ইচ্ছাও নাই। আমি যেটা করি যে আমি নিজের জন্য করি এবং আমার এই ভিডিওর ভিতরে আসলে সচেতনতামূলক কিছু কথাবার্তা বলি এবং সাধারণ চাষি বা প্রান্তিক পর্যায়ের চাষিরা যেন আসলে না ঠকে যায় সেজন্য আসলে কথোপকথনগুলো থাকে আমার ভিডিওতে। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইয়েরা, এই টাইটকেনি মাছের রেণু আমি যদি ইচ্ছা করি তাহলে পাঁচ হাজার টাকা হলে কিন্তু বা দশ হাজার টাকা হলে এক কেজি রেণু কিনে নিয়ে আসা যায়, কিন্তু আমি কিন্তু অনেক উচ্চ মূল্য দিয়ে এই মাছের ধানিগুলোকে অনেক দূর থেকে কিনে নিয়ে আসছি। এটার একটা কারণ হচ্ছে মাছের কোয়ালিটিটা। ধরেন পোনা কিনতে যদি এককালীন আমার এক লক্ষ টাকা খরচ হয়, কিন্তু মাছ বিক্রি করার সময় যখন টোন কে টোন মাছ হবে তখন দেখা যাবে যে আমি অনেক বেশি টাকায় বিক্রি করতে পারবো। হ্যাঁ, আর পোনার কোয়ালিটিটা যদি ভালো না হয় তাহলে যেটা সমস্যা হবে বা দেখা যাবে যে আমরা কিন্তু বাজারে একটা মাইর খাবো, অর্থাৎ বাজারে কিন্তু আমরা দামটা ভালো পাবো না। সেখানে যেটা দেখা যাবে যে আমাদের বাজার ভ্যালু অনেকটা কম আসবে এবং লাভের পরিমাণটাও কিন্তু অনেকটা কম হয়ে যাবে। তাই সবসময় একটা জিনিস চিন্তা করবেন যে যত পোনাগুলো সবসময় একটা জিনিস চিন্তা করবেন যে মাছ চাষ করার ক্ষেত্রে কখনো পোনা সস্তা দামে খুঁজবেন না, ভালো পোনা ভালো দাম দিয়ে ভালো হ্যাচারির কাছ থেকে কিনবেন এবং ভালো লোকের কাছ থেকে কিনবেন।
ওটা দাও, ওটা দাও,
অবশ্যই চাষ ব্যবস্থাপনায় আপনি লাভবান হবেন বলে আশা করছি। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্তই।
ফালাই দাও।
সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের ভিডিওটা আজকে আমরা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
হুম, ছাড়ে দিই।